Welcome back welcome back to my another video this channel. So guys, मेरा नाम एल जी ट्रेडर और बाइनरी का ऑप्शन ट्रेडर। তো প্রেজেন্ট ক্যান্ডেলে কিন্তু অনেক অনেক ট্রাই করতেছে, বহুত স্ট্রাগল করতে হয়। তো সেলার্স কিন্তু এইখানে ওরকম একটা স্ট্রং আমি দেখতেছি না, যার কারণে হচ্ছে আমি আপের জন্য ট্রেড নিছি। কারণ আগের যে ক্যান্ডেলটা ছিল ওই ক্যান্ডেলের ভিতরে বায়ারের অনেকগুলো লেভেল ছিল, রিয়াকশনের লেভেল ছিল, অ্যান্ড এখানে কিন্তু আমাদের একটা ইঙ্গালফিং হয়েছে, ঠিক আছে। তো ইঙ্গালফিংয়ের যে লেভেলটা আছে, মার্কেটে কি করছে, প্রেজেন্ট ক্যান্ডেলে নিচে আইসা সাপোর্ট নিছে অ্যান্ড মার্কেটের টার্গেট হচ্ছে উপরে, ঠিক আছে। মার্কেটের টার্গেট হচ্ছে আমাদের সেকেন্ড কি লেভেলে। তো মার্কেটের টার্গেট ফিল আপ করবে, যার কারণে আমি কি করছি, আপের জন্য ট্রেড নিছি, ওকে। তো দেখেন আমরা কিন্তু এই ট্রেডটাতে কিন্তু আমরা প্রফিট করতাম, বাট এটা হচ্ছে দেড় মিনিটের ট্রেড পড়ছে, যার কারণে রেজাল্ট আসে নাই। তো সমস্যা নাই, আমরা এই ক্যান্ডেলও প্রফিট করব। তো নেক্সট ক্যান্ডেলে হচ্ছে মার্কেটের ওপেনিং দিছে পাঁচশো রাউন্ড নাম্বারের নিচে। তো মার্কেটের ট্রেন্ড ডাউন, তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড নিব। এটাই তো সিম্পল লজিক, তাই না? আপনি যখন দেখবেন যে কোনো মোমেন্টাম নাই, ঠিক আছে, ডাউন ট্রেন্ডে কোনো মোমেন্টাম নাই, বাট রাউন্ড নাম্বারের নিচে ক্লোজ দিছে, ঠিক আছে, তখন আপনি কি করবেন, একটা স্ট্রং যখন একটা স্ট্রং যখন রাউন্ড নাম্বার নিচে ক্লোজ দিবে, তখন আপনি ডাউনের জন্য ট্রেড নিয়ে নেবেন, ঠিক আছে। ওইটা হচ্ছে আপনার একটা শিওর শট হবে। তো এই ট্রেডটা কিন্তু আমাদের একটা শিওর শট, এটা কিন্তু আমরা প্রফিট করব। আর এখানে আরও কিছু লজিক আছে। এখানে হচ্ছে আমাদের কি লেভেল আছে, কি লেভেল উপরে ক্লোজ দিছে, ফিফটি পার্সেন্ট লেভেল আছে, অ্যান্ড আগের ক্যান্ডেলের ভিতরে আমরা রিয়াকশনের ফেকগুলো লেভেল বের করছি। তো এই এই জন্য হচ্ছে আমরা কি করছি, ডাউনের জন্য ট্রেড নিছি। অ্যান্ড দেখেন মার্কেট করছে কি, ওভারল্যাপ করছে মার্কেট, ঠিক আছে, ওভারল্যাপ করছে মার্কেটে। এখন ওভারল্যাপ করে ফার্স্টে কি করছে, পাঁচশো রাউন্ড নাম্বার উপরে গেছে, ঠিক আছে। এই পাঁচশো রাউন্ড নাম্বার উপরে গেছে কেন, সাপোর্ট নিতে গেছে অবশ্যই। ট্রেন্ড ডাউন, মার্কেটে এখন সাপোর্ট নেওয়ার নিচে যাবে। তো মার্কেটে হচ্ছে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড নেব, কারণ এটা হচ্ছে একটা সেলার্স ক্যান্ডেল হবে, কিন্তু আমরা হচ্ছে উপরের জন্য ট্রেড নিতে পারলাম না, বাট মার্কেট নিচে চলে আসছে দাম করে, এই জন্য আমরা হচ্ছে সেফটি মার্জিনে আপের জন্য ট্রেড নিচ্ছি। বাট এটা আমাদের প্রফিট হবে, এটা সেলার্স হোক আর বায়ার্স হোক, that doesn't matter, ঠিক আছে, এটা প্রফিট হবে, আমার এন্ট্রির উপরে থাকবে, এটা হচ্ছে আমার সাইকোলজি, ওকে। তো এইখানে হচ্ছে আমাদের একটা ডাব্লু প্যাটার্ন আছে, নেকলাইন লেভেল আছে, ওই লেভেলের উপরে যে মার্কেট ক্লোজ দিবে, তো ওকে। তো মার্কেটে কিন্তু আমাদের নেক লাইনের উপরে ক্লোজ দিছে অ্যান্ড চারশো আশি রাউন্ড নাম্বারের ওইখানে ক্লোজ দিছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলে কিন্তু দেখেন আপনি এইখানে আমাদের নেক লাইন লেভেল আছে। তো এটা থেকে আমরা হচ্ছে আপের জন্য ট্রেড নিব। যদি মার্কেট আরেকটু নিচে আসে, মার্কেটে আগের যে ক্যান্ডেলটা ছিল ওটার ভিতরে কিন্তু আমরা কিছু বায়ারের লেভেল খুঁজে পাইছি। অ্যান্ড দেখেন মার্কেটে এইখানে কিন্তু আমরা সেলার্সের প্রেশার ওরকম একটা দেখতেছি না। ওকে ওকে সো এইখান থেকে হচ্ছে আমরা দুইটা ট্রেড নিছি আপের জন্য। এই দুইটা ট্রেড কিন্তু আমরা শিওর দেখে ট্রেড নিছি, একটা ট্রেড নিতাম বাট এখানে আমরা বেশি শিওর যে এখানে মার্কেট আপে যাবে, এই জন্য হচ্ছে আমরা দুইটা ট্রেড নিছি। ওকে, তো দেখেন মার্কেট টার্গেট হচ্ছে উপরে, ঠিক আছে, মার্কেটের টার্গেট হচ্ছে উপরে। অ্যান্ড দেখেন এখানে হচ্ছে ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করছে অ্যান্ড আরেকটা হচ্ছে নেকলাইন ক্রিয়েট করছে, ঠিক আছে, নেকলাইন লেভেল। তো এইটা হচ্ছে নেকলাইন, আমাদের neckline level N F R, এটা হচ্ছে আমাদের price action N F R level. আর উপরে যেটা আছে এটা হচ্ছে জাস্ট একটা লেভেল, ঠিক আছে। তো এটা আরও অনেকগুলো লেভেল আছে, তো এই জন্য হচ্ছে আমি আপের জন্য ট্রেড নিচ্ছি, মার্কেট টার্গেট উপরে। অ্যান্ড এই যে যে ক্যান্ডেলটা, প্রেজেন্ট ক্যান্ডেলটা, এইটা কিন্তু ডাউনে আসবে, কারণ আগের যে ক্যান্ডেলটা ছিল ওই ক্যান্ডেলে কিন্তু টাচ করে ফেলছে, কই আমাদের যে টার্গেটটা ছিল ওই টার্গেটটা ফিল আপ করছে, ঠিক আছে, উইক দিয়ে হইলেও টাচ করছে। বাট এই জন্য হচ্ছে মার্কেটে আমরা ডাউনের জন্য ট্রেড নিছি। এখন অনেকে ভাবতো যে মার্কেট অনেক নিচে আসছে, সেফটি মার্জিনে পাঁচশো রাউন্ড নাম্বার থেকে উপরে নেই, কিন্তু আমরা কিন্তু ওইটা করি নাই। আমরা করছি কি ডাউনের ট্রেড নিছি, কারণ আমরা দেখছি যে এখানে প্রাইস অ্যাকশনের যে স্ট্র্যাটেজি ছিল, ঠিক আছে, তো ওই লেভেলে কি করছে মার্কেট, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উইক দিয়ে হইলো টাচ করছে, তো টাচ করছে যেহেতু মার্কেটের টার্গেট ফিল আপ করছে, এখন কই যাবে মার্কেট, নিচে যাবে। তো এই জন্য হচ্ছে মার্কেট এইভাবে একটা নিচে ক্যান্ডেল বানাবে। ওকে ওকে সো আমরা কিন্তু পাঁচটা ট্রেড করছি অ্যান্ড পাঁচটাই কিন্তু উইন করছি, ঠিক আছে। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি এর থেকে আরও ভালো নলেজ স্ট্র্যাটেজি নিয়ে আপনাদেরকে ভিডিও করব, ভিডিও করে শিখাবো। ওকে, সো যারা যারা হচ্ছে রিয়েল নলেজ শিখতে চাচ্ছেন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তাও আমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে রিয়েল নলেজ শিখাচ্ছি, তো দ্রুত হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ফেলেন। অ্যান্ড এই চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।